Hi guys, welcome back to my channel. তো আজ চলে এসেছি ছোটো একটি ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে কিছু কথা বলার জন্য ব্লগটা করেছি, বাট কথাগুলো শুনবেন তোমরা, আশা করি শুনবেন। তো আমার শর্ট ভিডিও আমার শর্ট ভিডিও আরও তোমাদের কি ভালো লাগে না, কিসের জন্য ভালো লাগে না, কী কারণে ভালো লাগে না সেটা অবশ্যই জানাবেন। জানালে আমি দেখেছি আমার ভিডিও হচ্ছে পোস্ট করি কখনো হচ্ছে ভিউ হলে হচ্ছে লাইক হয় না, আর লাইক না হলে তো ভিউ হয়ই না। তো সেই কারণেই বলছি যে কী কারণে হচ্ছে তোমাদের ভালো লাগছে না সেটা জানালে খুবই ভালো হতো। তো প্লিজ প্লিজ জানাবেন কী কারণে ভালো লাগছে না, ঠিক আছে?
আর এটা ছিল হচ্ছে সরস্বতী পূজার দিন। আর সরস্বতী পুজোতে আমরা ঘুরতে গেছিলাম। তো অনেকটা কান্নাকাটি করার পর বরমশাই বিকালে ঘুরতে নিয়ে গেছিলো। তো একটুখানি ঘুরেই চলে এসেছি, বেশিক্ষণ ঘুরিনি, ঠিক আছে। তাই ওখানে গিয়ে কোনো ভিডিও হয়নি, ব্লগও হয়নি, কোনো কিছুই করা হয়নি। তো আমি ভালো করে তো ব্লগ করতেও পারি না, দেখেছেন, ব্লগ দিইও না, ঠিক আছে। তো এইটা ঘুরতে গেছিলাম বরমশাইয়ের সাথে সরস্বতী পুজোর দিন বিকালবেলা।